আসসালামু আলাইকুম, স্মার্ট নেমপ্লেটের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে আমাদের বিভিন্ন নেমপ্লেট দেখাবো। তো এই নেমপ্লেটগুলো আমাদের কারখানা থেকে শোরুমে এসেছে, এগুলো ডেলিভারি চলে যাবে। তো ডেলিভারির আগ মুহূর্তে আমরা একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো এখানে বিভিন্ন নেমপ্লেট আছে। তো প্রথমে আমরা আপনাদেরকে ছোট্ট সাইজের অ্যাম্বুশ নেমপ্লেট দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আট বারো সাইজের অ্যাম্বুশ নেমপ্লেট, যেগুলো হচ্ছে টাইলসের উপরে অ্যাম্বুশ করা এবং এগুলো হচ্ছে যে কোনো কালার এবং যে কোনো ডিজাইন করা যায় এই অ্যাম্বুশ নেমপ্লেটে। দেখতে পাচ্ছেন ছোট্ট একটি নেমপ্লেট আট বারো সাইজের, মরহুম আব্দুল আলী হাউস নামে একটা বাসার নেমপ্লেট। কিন্তু নেমপ্লেটটা এত ছোট হয়ও এখানে কিন্তু অনেক সুন্দরভাবে একটা দোয়া দেওয়া দেওয়া হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম দেওয়া হয়েছে প্রথমে, পরে হচ্ছে নিচে কালিমা দেওয়া হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ। তো এরপর হচ্ছে নিচে তার বাসার নাম এবং একটা লোগোর মতো দেওয়া হয়েছে এবং নিচে তার ঠিকানা এবং তারিখ দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে ছোট্ট একটি নেমপ্লেট, তারপরও দেখতে কত সুন্দর হয়েছে এবং কত ছোট্ট করে অনেক সুন্দরভাবে লেখাগুলো হয়েছে। তো এগুলো হচ্ছে আট বারো সাইজের নেমপ্লেট। এরপর হচ্ছে আপনাদেরকে দেখাই, এটা আছে দশ ষোলো সাইজের নেমপ্লেট, মা বাবা মা বাবার দোয়া নামে শেখ বাড়ি। তো এরপরে এখানে আছে একটা হাজী মোহাম্মদ লাটমিয়া ভিলা, এটা হচ্ছে বারো চব্বিশ সাইজের নেমপ্লেট। তো এরপর এ পাশে আরেকটা আছে দশ ষোলো সাইজের এবং আরেকটা আছে হচ্ছে বারো বারো সাইজের। এগুলো সবগুলোই হচ্ছে অ্যাম্বুশ নেমপ্লেট, টাইলসের উপরে অ্যাম্বুশ করা। এই অ্যাম্বুশ করার কারণে এই লেখাগুলো হচ্ছে কখনো মুছে যায় না অথবা এই কালারটাও কখনো নষ্ট হয় না। আর এছাড়াও আপনি আমাদের কাছে পেয়ে যাবেন আধুনিক গ্লাস করা নেমপ্লেট। দেখতে পাচ্ছেন আধুনিক গ্লাস করা নেমপ্লেটের মধ্যে এই যে একটা আছে বারো বারো সাইজের, এটা শখের বাড়ি নামে মোহাম্মদ মামুন অ্যান্ড সুমাইয়া ইসলাম। তো তাদের বাড়ির জন্য তারা এই নেমপ্লেটটা অর্ডার করেছেন। তো এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট করে একটা বাড়ির লোগো দেওয়া হয়েছে, যেটাও দেখতে অনেক সুন্দর লাগে এবং উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা এবং চার কোনায় সিম্পলভাবে একটা ডিজাইন করা। তো এই ডিজাইনটাও তারা আমাদেরকে বলে দিয়েছেন যে এইভাবে করতে, আমরা তাদের পছন্দ মতো তাদেরকে ডিজাইন করে দিয়েছি। তো এরপর এখানে আরেকটা আছে সুমন ভিলা নামে, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, কারণ এগুলো হচ্ছে টাইলসের উপরে আপনার গ্লাস করা হয়েছে এবং গ্লাসের ভিতরে জরি করা, যে কারণে হচ্ছে আপনার লেখাটাও দেখতে অনেক সুন্দর লাগে এবং এই জরি করার কারণে আপনার আলোটা রিফ্লেক্ট করে রাত্রেবেলা বা এখানে যদি কোনো আলো আলো দেওয়া হয় আলোটা রিফ্লেক্ট করে, যেখানে দেখতে অনেক সুন্দর লাগে। তো এই গ্লাসের নেমপ্লেটগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আর গ্লাসের নেমপ্লেটগুলোতে কখনো কালার বা লেখা মুছে যাওয়ার কোনো চান্স নাই। এর কারণ হচ্ছে এই লেখাগুলো এটা হচ্ছে টাইলসের উপরে দেওয়া হয়েছে, তার উপর দিয়ে গ্লাস করা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো লেখাগুলো গ্লাসের ভিতরে আছে, যে কারণে হচ্ছে আপনার লেখা নষ্ট হওয়ার বা কালার নষ্ট হওয়ার কোনো চান্স নাই। তো এই গ্লাসের নেমপ্লেটের মধ্যে আপনারা যে কোনো ডিজাইনের যে কোনো কালারের নেমপ্লেট করে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। দেখতে পাচ্ছেন এখানে অন্য এক ভিন্ন ধরনের কালার দিয়ে এই গ্লাসের নেমপ্লেটটি করা। এবং এখানে আরেকটা নেমপ্লেট দেখাই, দেখুন এটা আসলে নেমপ্লেট না, এটা আসলে গ্লাসের ভিতরে একজন তার ছবি বসিয়েছেন। দেখতে পাচ্ছেন এখানে আপনারা চাইলে আপনাদের ছবি বসাইতে পারেন।
তো এই এই ধরনের যে কোনো নেমপ্লেট প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। তো এই নেমপ্লেটগুলো আমরা সবগুলো আজকে হোম ডেলিভারি করে দেবো। তো আপনারাও চাইলে আমাদের কাছ থেকে নেমপ্লেট অর্ডার করতে পারেন। আমরা সরাসরি নেমপ্লেট অর্ডার নিয়ে আপনার পছন্দ মতো ডিজাইন করে নেমপ্লেট তৈরি করে আপনার বাসায় পৌঁছে দেবো। ধন্যবাদ সকলকে।